মানি না, মানবো না, হেলাল ছাড়া বুঝি না, ধানের শীষে লোকাল চাই, লোকাল মেয়েদের হেলাল ভাই। Sylhet চার আসনের গ্রামগঞ্জ, অলিগলি, রাজপথ এরকম স্লোগানে প্রকম্পিত হচ্ছে। দর্শক, আমি এই মুহূর্তে আছি Sylhet এর গোয়াইনঘাটের স্থানীয় তোয়াকুল বাজারে। তোয়াকুলবাসী আজ ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী Sylhet জেলা বিএনপি সম্মানিত উপদেষ্টা হেলাল উদ্দিন আহমেদ সমর্থনে বিশাল মিছিল নিয়ে তোয়াকুল বাজার প্রদক্ষিণ করে সারথিকট্টু গোয়াইনঘাট রাজপথের দিকে যাচ্ছে। যারা আমাদের সাথে আছেন আমাদের সাথেই থাকুন, আপনার মন্তব্য আমাদের সাথে থেকে জানিয়ে দিন।
হেলাল ভাইয়ের হবে জয়, ধানের শীষের হবে জয় ইনশাআল্লাহ। তারেক জিয়ার হবে জয় ইনশাআল্লাহ, নিশ্চয়। ঘুরে যাও, আপনারা ঘুরে যাও, মুরব্বী সকল আবার সামনে যাই গিয়ে, আমরা বাজারের দিকে যাই গিয়ে।
দর্শক যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন আমাদের সাথেই থাকুন, এমনকি শেষ পর্যন্ত।
জিয়ার সৈনিক, সারা বাংলার জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো, আমরাই আছি, রাজপথে আছি, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, লোকাল না বাহিরা, লোকাল না বাহিরা। আরে ভাই, আমাদের কোন নেতা আছে? আরে ভাই, গঞ্জের জনতা কোম্পানিগঞ্জের কোন নেতা আছে? সেই নেতা জোরে বলো, বাইরে ভাই, উপায় নাই। গোয়াইনঘাটে, কোম্পানিগঞ্জে, জৈন্তাপুরে সুর উঠেছে, বাইরে ভাই, একই সুর, উপায় নাই। সবাই বলো, মায়ে বলে, বাবাই বলে, বাইরে ভাই, চাচাই বলে, উপায় নাই, বাইরে ভাই, ধানের শীষের ইনশাআল্লাহ নিশ্চয় হেলাল ভাইয়ের হবে জয়। হেলাল ভাই আসছে, মা মাটি ডাকছে, হেলাল ভাই আসছে, হেলাল ভাই আসছে, হেলাল ভাই কথা দিলাম, রাজপথ দখল নিলাম, চার আসন দখল নিলাম, গোয়াইনঘাট দখল নিলাম, কোম্পানিগঞ্জ দখল নিলাম, জৈন্তাপুর দখল নিলাম, গোয়াইনঘাটের মাটি হেলাল ভাইয়ের ঘাটি। আরে ভাই, আমাদের কোন নেতা আছে? আরে ভাই, গোয়াইনঘাট জনতা কোম্পানিগঞ্জের কোন নেতা আছে? ও সেই নেতা ধানের শীষের খালেদা জিয়ার, তারেক জিয়ার, বাইরে ভাই উপায় নাই। গোয়াইনঘাটে, জৈন্তাপুরে, জৈন্তাপুরে উপায় নাই, উপায় নাই। বাইরে ভাই, বাইরে ভাই, মানি না, মানব না, বুঝি না, বুঝি না, মানি না, মানব না, মানি না, মানব না, হেলাল ছাড়া বুঝি না, মানি না, মানব না, ইনশাআল্লাহ নিশ্চয় হেলাল ভাইয়ের হবে জয়। হেলাল ভাই আসছে, মা মাটি ডাকছে, হেলাল ভাই আসছে, মা মাটি ডাকছে। জিয়ার সৈনিক, সারা বাংলার জিয়ার সৈনিক, এক হয়ে লড়াই করো। সারা বাংলা জিয়ার সৈনিক, আমরাই আছি, রাজপথে আছি। আরে ভাই, আমাদের কোন নেতা আছে? গোয়াইনঘাট জনতা কোম্পানিগঞ্জের কোন নেতা আছে? আরে ভাই, চার আসনে ধানের শীষের কোন নেতা আছে? ও সেই নেতা, বলো বাইরে ভাই, উপায় নাই। সুর উঠেছে গোয়াইনঘাটে, কুয়াকুলে, কোম্পানিগঞ্জে, জৈন্তাপুরে, বাইরে ভাই উপায় নাই। জুড়ে বলো, ওই না তো আরো জুড়ে, হেলাল ভাই আসছে, মা মাটি ডাকছে, হেলাল ভাই আসছে, ইনশাআল্লাহ নিশ্চয় হেলাল ভাইয়ের হবে জয়। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি আর করিস না, পিঠের চামড়া তুলিস না, দালালি আর করিস না, দালালদের চামড়া তুলে নেব আমরা। আরে ভাই, আমাদের কোন নেতা আছে? আরে ভাই, গঙ্গা চিন্তা কোম্পানিগঞ্জে কোন নেতা আছে? এই সেই নেতা, দূরে বলো বাইরে ভাই, উপায় নাই, গোয়াইনঘাটে একই সুর, তোয়াকুলে জৈন্তাপুরে বাইরে ভাই, বললো না তো সুর উঠেছে, জুড়ে বলো আর জুড়ে ইনশাল্লাহ। গোয়াইনঘাটে বাইরে ভাই একই সুর, গ্রামে বলে, সবাই বলে, রাস্তাঘাটে একই সুর, মায়ে বলে, বাবায় বলে, ভাইয়ে বলে, ফুফে বলে, ফুফায় বলে, বাইরে ভাই উপায় নাই, মানি না মানব না, হেলাল ছাড়া বুঝি না, মানি না মানব না, হেলাল ছাড়া বুঝি না, মানি না মানব না, হেলাল ভাই আসছে, মা মাটি ডাকছে, হেলাল ভাই আসছে, ইনশাআল্লাহ নিশ্চয় ধানের শীষের হবে জয়, হেলাল ভাইয়ের হবে জয়। হেলাল ভাই কথা দিলাম, চার আসন দখল নিলাম, হেলাল ভাই আসছে। সবে বড় করি কোকা, সবে বড় করি কোকা, না হইলে তো মিছিল সুন্দর হইতো না। সৈনিক।
সুপ্রিয় দর্শক, আমি গোয়াইনঘাটের তোয়াকুল বাজারে ছিলাম। শুরুতে যা বলেছিলাম, তাদের যা স্লোগান ছিল, লোকাল না বাহিরা, লোকাল লোকাল, ধানের শীষে ধানের শীষে লোকাল চাই, লোকাল মুদের হেলাল ভাই, এরকম স্লোগান ছিল। গোয়াইনঘাটের তোয়াকুল বাজারে এই মিছিল চলছিল। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে ছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।